আহিরিকে পূজা প্যান্ডেলে সবার সামনে হাতে নাতে ধরে রাঙা এবার কষিয়ে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা ওই লোকগুলি যখন ঘুমিয়ে আছে ওদেরকে বারবার বলতে লাগলো, তোরা এখানে ঘুমিয়ে আছিস কেন? উঠ না উঠ, তোরা বিছানাটা গিয়ে ঘুমা। কিন্তু ওরা কিছুতে চোখ খুলে না। রাঙা তখন প্রচণ্ড সন্দেহ হয়। রাঙা তখন বলতে লাগলো, কি ব্যাপার, ওরা এইভাবে খাবার ওখানে খাবার খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, কি ব্যাপার সেটাই তো বুঝতে পারছি না। এরপরে রাঙা পুজোর থালাটা নিয়ে চলে যায়। আর সেখানে গিয়ে গেলে তখন পাঞ্চারি বলতে লাগলো, কি ব্যাপার রাঙা, আসতে এত দেরিটা হলো কেন? এবার তো উদ্বোধনটা করতে হবে। আর ওইদিকে উদ্বোধনী যে মেন সুইচটা, সেই সুইচের মধ্যে যে বিদ্যুতের শক লাগিয়ে রেখেছে ছদ্মবেশী আহিরি, সেটা কিন্তু এবার রাঙা বুঝতে পেরে গেছে। রাঙা তখন বলতে লাগলো, কি করবো রে, ওখানে না সবাই এমনভাবে ঘুমিয়ে আছে, দেখে মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল আছে। তখন পাঞ্চারি বলতে লাগলো, রাঙা তুই যে কখন কি বলিস সেটা বুঝতে পারি না। দেখ না পুজোর ও প্যান্ডেল উদ্বোধনের সময় হয়ে গেছে, এদিকে লোকজনও চলে এসেছে, যা করার তো আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ করতে তো হবে। এদিকে নবারণ বাবুকে বলতে লাগলো, চলুন নবারণ বাবু এবার আপনি উদ্বোধন করবেন। নবারণ বাবু যখনই সুইচটাতে হাত দিতে যাবে, রাঙা তখন বলতে লাগলো, না বাবা তুই এই সুইচটাতে হাত দিবি না, দিবি না হাত। তখনই সবাই বলতে লাগলো, কেন হাত দেবে না, তাহলে কি পুজোর উদ্বোধনটা হবে না? ময়না তখন বলতে লাগলো, রাঙার ব্যাপার স্যাপার কিছুই বুঝি না, রাঙা আবার হঠাৎ করে বাবাকে উদ্বোধন করতে দিচ্ছে না কেন? রাঙা তখন বলতে লাগলো, শুন ব্যাপারটা আমার বড় অদ্ভুত মনে হচ্ছে, লোকগুলি খাবার খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। তখনই এ কথাটা বলতে সেখানে ছদ্মবেশে আহিরি এসে বলতে লাগলো, তোরা এমন কেন রে, তোরা মানুষের কি সুখ দুঃখ বুঝতে পারিস না? ওরা বড্ড ক্লান্ত, সেই জন্য ওরা সেখানে একটু ঘুমিয়ে আছে, তাহলে তোদের অসুবিধাটা কোথায়? তখন এ কথা বলতে রাঙা তখন বলতে লাগলো, শুন ওরা যদি স্বাভাবিকভাবে ঘুমিয়ে থাকতো তাহলে আমার কোনো অসুবিধাটা ছিল না, ওরা তো অস্বাভাবিকভাবে ঘুমিয়ে আছে আর ওরা খাবার খেতে খেতে ঘুমিয়ে আছে। শুন তোকে একটা কথা বলে রাখি, তুই এদিকে আয়, তোকে আমি দেখিয়ে দিচ্ছি। এই বলে আহিরিকে ধরে সেখানে নিয়ে যায়। আর নিয়ে গিয়ে রাঙা তখন ওষুধের কৌটাটা বের করে সবার সামনে বলতে লাগলো, দেখ দেখ এই ওষুধের কৌটাটা কিন্তু আমি ওখান থেকে পেয়েছি, আর এই ওষুধের কৌটাটা হলো একটা ঘুমের ওষুধ, নিশ্চয় ওদেরকে ঘুমের ওষুধ কেউ খাইয়ে দিয়েছে, আর সেই জন্য ও এমনভাবে ঘুমিয়ে আছে। তখনই বৃন্দা বলতে লাগলো, কি বলতে চাইছিস রাঙা, আমরা যারা পুজো প্যান্ডেলে এসেছি আমরাই এই কাজটা করেছি, পাড়ার লোকজন বা আমরাই? রাঙা তখন বলতে লাগলো, পাড়ার লোকজনরা বা তোমরা যদি এই কাজটা করতে তাহলে এই ছেলেটাও ঘুমিয়ে থাকতো, কিন্তু এই ছেলেটা তো ঘুমিয়ে থাকেনি, এই ছেলেটাকে তো জেগে আছে। তখন আহিরি একটু ভয় পেতে থাকে। আহিরি তখন বলতে লাগলো, কি বলতে চাইছে, কি বলতে চাইছে? তখন আহিরের হাত ধরে টেনে রাঙা নিয়ে আসে ওই ঘরটার মধ্যে, আর এনে বলতে লাগলো, দেখ দেখ এবার এবার দেখ, আর তুই যদি সত্যি কিছু না করে থাকিস তাহলে আমার এবার মনে হচ্ছে এই সুইচটাতে তুই প্রথমে হাত দিবি, তুই হাত দিয়ে সুইচটা তুই প্রথমে অন করবি, তারপর বাকিরা।
তখন কোনো কথাই বলে না আহিরি। আহিরি চুপ করে থাকে। রাঙা তখন বলতে লাগল, ব্যাপারটা কেমন সন্দেহজনক মনে হচ্ছে না? সনাতন অসুস্থ, সনাতনের স্ত্রী আবার ওকে খোঁজার জন্য এখানে এসেছে। আমার কিন্তু ব্যাপারটা বড্ড গন্ডগোলে লাগছে। তখন অঙ্কুরও বলতে লাগল, হ্যাঁ আমারও গন্ডগোলে লেগেছে। সনাতনের বউ এখানে এসেছে, ও নাকি আবার ওকে টাকা দিয়ে দিয়েছে। সব ব্যাপারটা কেমন এলোমেলো লাগছে। রাঙা তখন বলতে লাগল, হ্যাঁ ব্যাপারটা আমারও প্রথমে অদ্ভুত লেগেছিল, কিন্তু এখন আমি স্পষ্ট বুঝতে পারছি এখানে কোনো কারসাজি করার জন্য ওই ছেলেটা এসেছে। তবে ওই ছেলেটাকে সেটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখন সাত্যকি ময়নারা অবাক হয়ে যার বলতে লাগল, কি ব্যাপার, রাঙা কি করতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে একলব্য বলতে লাগল, রাঙা রাঙা তুমি কি করতে চাইছো? রাঙা তখন বলতে লাগল, শুন, এই সুইচটা আজকে এই ছেলেটাই অন করবে, আমি বলে দিচ্ছি। ও প্রথমে অন করবে, তারপর বাবা উদ্বোধনটা করবে। তখন ছদ্মবেশী আহিরি বলতে লাগল, কি বলতে চাইছো, কি বলতে চাইছো রাঙা? রাঙা তখন বলতে লাগল, হ্যাঁ আমি যেটা বলছি সেটাই তোকে করতে হবে, আগে তুই সুইচটাতে হাত দিবি। সাত্যকি তখন বলতে লাগলো, এই রাঙা একদম বাড়াবাড়ি করবি না, তোর কি পুজো প্যান্ডেলে এসব বাড়াবাড়িটা করতে ইচ্ছে করছে? বৃন্দা তখন বলতে লাগল, রাঙা সব কিছুতে তোর বাড়াবাড়ি, তুই কেন অযথা ওই ছেলেটাকে সন্দেহ করছিস? রাঙা তখন বলতে লাগল, ছেলেটাকে সন্দেহ করার পিছনে আমার একটাই কারণ, এই দেখ এই ঘুমের ওষুধটা কিন্তু আমি ওখানে পেয়েছি, আর সবাই যখন ঘুমিয়ে আছে তাহলে ও কীভাবে জেগে আছে? যত কারসাজি আমার মনে হচ্ছে ওই করেছে, ওকে আজকে সুইচটা অন করতে হবে। ময়না তখন বলতে লাগল, ও বড় বৌদি, আমার তো মনে হচ্ছে তোমার থেকে আরও ৫ ধাপ এগিয়ে এই আহিরি, তোমাকে টাকা দিয়ে চলে যাবে মনে হচ্ছে। তখনই বৃন্দা বলতে লাগল, কি বলতে চাইছিস, কি বলতে চাইছিস? তখন রাঙা বলতে লাগল, এই এই দাঁড়িয়ে আছিস কেন, সুইচটা তুই অন কর, তারপর আমরা বাবা অন করে উদ্বোধনটা করবে, তুই আগে সুইচটা অন কর। তখনই আহিরি হঠাৎ করে রাঙার হাতটা চেপে ধরে আর বলতে লাগল, আমি একা অন করব না, সাথে তোমাকেও হাতটা দিতে হবে। এই বলে রাঙাকে টেনে নিয়ে আসে সেই সুইচের কাছে, আর এতটা জোরাজুরি করতে থাকে রাঙাকে সেই সুইচে হাত দেওয়ার জন্য। রাঙা তখন খুব ও জবরদস্তি করতে থাকে ওই ছদ্মবেশী আহিরির সাথে, এক পর্যায়ে ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয়। ওকে ফেলে দেওয়ার সাথে সাথে তখনই রাঙা তীর ধনুক নিয়ে আসে, আর তীর ধনুক এনে বলতে লাগল, এই এই ওর দাড়ি গোঁফগুলি টেনে খুল দিদিভাই, ও হলো ছদ্মবেশী আহিরি। যা শুনে বৃন্দা ময়না সবাই রীতিমতো থমকে যায় আর বলতে লাগল, আহিরি? তখন বলতে লাগল, হ্যাঁ ও হলো ছদ্মবেশী আহিরি, ও এসেছে এখানে আমাদের সর্বনাশটা করার জন্য। এই কি ভেবেছিস তুই বাবাকে মেরে ফেলার চেষ্টা করেছিস? বাবাকে মেরে তোর কিসের এত রাগ, কিসের এত রাগ? তোর যদি রাগ হয়ে থাকে তাহলে সেই রাগটা আমার উপরে, তাহলে তুই বাবাকে কেন মেরে ফেলার চেষ্টা করছিস? জানিস না উড়নবাবু বাবা আর মা হলো প্রাণ, আর তুই তাদেরকে তার কাছ থেকে কেড়ে নিতে চাইছিস। আজকে তোকে আমি ছাড়বো না, তোকে আজকে আমি তীর মেরে উপর উপর করে দেবো। দিদিভাই তোকে বলছি না ওর দাড়ি গুপগুলি টেনে খুলে ফেল। তখন পাঞ্চারি গিয়ে সেই আহিরে হাত ধরে দাড়ি গুপগুলি যখন টেনে খুলতে যায় তখনই দেখতে পায় ও আহিরি। আর পাঞ্চারি তখন বলতে লাগল, ও রাঙা কি বলিস তুই, ও তো আহিরি। তখন রাঙা বলতে লাগল, সেই ব্যাপারটা তো আমি আগেই বুঝতে পেরে গেছি, সেই জন্যই তো আমি ওকে ফলো করছিলাম। তখন এই কথা বলার সাথে সাথে একলব্য বলতে লাগলো, আহিরি তুমি একজন খুনি, শেষ পর্যন্ত খুনের মতো জঘন্য কাজটাও তুমি করতে গিয়েছিলে। তখন পাড়ার লোকজনরা বলতে লাগলো, দেখ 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 কি সাংঘাতিক মেয়ে রে বাবা, খুনি মেয়ে, খুনি, এমন খুনি মেয়ে বেঁচে থাকা থেকে মরে যাওয়া ভালো। সভ্য তখন বলতে লাগলো, অঙ্কুর দেখতে পেয়েছো কি খুনি মেয়ে রে বাবা, আমাদের বাবাকে খুন করে ফেলার চেষ্টা করেছে। রাঙ্গা তখন বলতে লাগলো, এই পল্টুদাকে ডেকে আন, আমাদেরকে আগে ওই সুইচটাতে কী আছে সেটা পরীক্ষা করতে হবে, তারপর ওর ব্যবস্থা করছি। এই বলে পল্টুদাকে যখন ডেকে নিয়ে আসা হয় তখন পল্টুদা সেটা চেক আপ করতে থাকে। এদিকে পাঞ্চারি রেগে আহিরির গালে ঠাস করে চড় মেরে বলতে লাগলো, তোর মতো জঘন্য মেয়ে না এক্ষুনি এবার এখান থেকে তাড়িয়ে দেওয়া দরকার, কিন্তু আমরা তা করবো না, আমরা পুলিশে দেবো। তুই এতটাই জঘন্য নোংরা মেয়ে, শেষ পর্যন্ত আমার বাবাকে মেরে ফেলার চেষ্টা করছিস, তোকে আমরা আজকে ছাড়বো না। ময়না তখন বলতে লাগলো, ও দিদিভাই, দালি পাল্লায় যদি মাপা হয় আহিরির পাল্লা কিন্তু ফুট করে নিচের দিকে নেমে যাবে, আহিরি তোমার থেকে আরও 10 গুণ এগিয়ে। এদিকে পাড়ার মহিলারা তখন সবাই মিলে ধরে ফেলে আহিরিকে আর বলতে লাগলো, এই এই কী ভেবেছিস এখান থেকে পালাতে পারবি না। এদিকে পল্টু দাস সেটা চেক আপ করার পর বলতে লাগলো, সাংঘাতিক ব্যাপার, ওখানে যদি কেউ হাত দিত তাকে আর বাঁচানো যেত না, সে নির্ঘাত এখানেই মারা যেত। তখনই নবারণবাবু বলতে লাগলো, এমন খুনি মেয়ে দেখা না ভাগ্যের ব্যাপার, এতটা খুনি যে যেখানে সেখানে সে এইভাবে তাণ্ডব করে বেড়ায়। আহিরি তখন বলতে লাগলো, কী ভেবেছিস রাঙা, কী ভেবেছিস তুই বেঁচে যাবি? তোকে আমি বাঁচতে দেবো না, আমার হাত থেকে তুই রক্ষা পাবি না, আজ থেকে তোর আমার জীবনে বড় শত্রু হলি তুই রাঙামতি, আর তোকে আমি আমি নরকে থাকি, যেখানে থাকি, জেলে থাকি, তোকে আমি ছাড়বো না, তোকে আমি শেষ করে ফেলবো। এদিকে একলব্য বলতে লাগলো, আমি পুলিশকে খবর দিয়েছি, এক্ষুনি পুলিশ আসবে, পুলিশ এসে ওদেরকে ধরে নিয়ে যাবে। এদিকে পাড়ার লোকজন বলতে লাগলো, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, দেখলে ভয় করে, এমন খুনি মেয়েকে দেখলে না সবারই ভয় করবে। তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর নবারণবাবু মা দুর্গার কাছে প্রণাম করে বলতে লাগলো, ঠাকুর এই যাত্রায় আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছো। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।